আজকে দুপুরে মা রান্না করেছিল এখানে কাঁঠালের বীজের ভাজা, মুসুর ডাল আর এনেছিল মাটন। সব রান্না কিন্তু মা একাই করেছে। আর এখন আমি ভাতটা বেড়ে নিচ্ছি। আর বুনু গিয়েছিল স্কুলে, এখন আমরা আপাতত তিনজনই ভাত খাবো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা মিনি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটা ছিল শুক্রবার, তোমরা তো এর আগে দুই ব্লগে দেখেইছিলে বাড়ি এসেছিলাম, দিদি সাদের অনুষ্ঠান ছিল, তো সবাই মোটামুটি বাড়ি চলে গিয়েছিল। ওই দিদির বাড়িতে দুই দিদি আছে, তো আজকে আমার বাড়ি যাওয়ার পালা। তো বিকেলবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এখানে চলে এসেছি আমাদের কাঁকরোল খেতে। সাইডে আছে কচু ক্ষেত। তো মা সমস্ত কিছুই রেডি করেছে, মানে আমি যাওয়ার সময় প্রত্যেক বাড়ি কিছু না কিছু একটু সবজি নিয়ে যাই, তো সেই রকমই এটা আমাদের কাঁকরোল ক্ষেত। আর খুবই ছোট, দেখো কত সুন্দর সুন্দর কাঁকরোল ধরেছে। তো মা তুলে নিয়ে গেছে।
চারটা মাত্র ছিঁড়েছি। মা বললো যে বাড়িতেই আছে তোলা, তো কটা কম পড়বে আর কটা ছিঁড়ে আন, তাই মাত্র এই যে চারটে নিয়ে নিয়েছি। দেখো ভীষণ সুন্দর। চলো মা এদিকে কাজ করতেছে, কচুর কাজ করতেছে। এখানে দেখো বাবা দুপুরবেলা কচুগুলো তুলে রেখেছে, আর এই যে উপরে খোসাটা এই যে ঠিক এভাবে আধা পরিষ্কার করে রাখবে, কালকে আবার সকালে উঠে কিন্তু এগুলো ছুলে নিয়ে যাবে। এই যে সুন্দর খোলামেলা পরিবেশটা যে কবে দেখতে পারবো আবার, মানে এই যে যাচ্ছি ধরো আজকে বাড়ি, তারপরে আবার পনেরো দিন এক মাস পরে আসবো।
এই দেখো এখানে আছে শাক, তারপরে পুঁই শাক, পটল। আর পটল ক্ষেতটা এবার দেখাতে পারলাম না, কারণ ভীষণই তাড়াহুড়া। আর আজকে আকাশে যে কতবার বৃষ্টি এসেছে তার কোনো ঠিক নেই, মানে হাজারবার বৃষ্টি এসেছে, হাজারবার রৌদ্র উঠেছে, এরকম অবস্থা।
সমস্ত কিছু গোছ গাছ কমপ্লিট, এখন আমি নিজে রেডি হব। হঠাৎ করেই দেখো বৃষ্টি পড়ছে আকাশে, একটু একটু অন্ধকার হয়েও গেছে। মানে টোটোওয়ালাকে ফোন করেছি, আসতেছে, সাড়ে ছয়টায় টান দিয়েছি, এখন বাজে ছয়টায় বারো। ভাবো একবার বৃষ্টি পড়ছে, কি অবস্থা জানি না কি হবে। তবে সারাদিনে আজকে অনেকবার বৃষ্টি এসেছিলো, অনেকবার রোদ্র উঠেছিলো। যেহেতু রাতের ব্যাপার, রাতের বৃষ্টি একটু মানে অনেকক্ষণ ধরেই হয়, দেখি কি হয়। এই দেখো অন্ধকার পুরো হয়েছে, সাথে বৃষ্টিও পড়ছে। চলো, ও হ্যাঁ, আমার সাথে কিন্তু আজকে আরও একজন যাচ্ছে, তো কে যাচ্ছে একদম যাওয়ার সময় দেখাবো, চলো।
কিছুক্ষণ খুব জোরে বৃষ্টি পড়ার পরে কিন্তু বৃষ্টিটা একদমই কমে গিয়েছিল। আর আমি আর বোনও তাড়াহুড়ো করে রেডি হয়ে কিন্তু চলে আসলাম। আর টোটোটা রিজার্ভ করে চলে এসেছে, কেননা বৃষ্টির দিন তো বাড়ির থেকে একদম মানে এই বাড়ি থেকে ওই বাড়ি অবধি কিন্তু নামিয়ে দিয়েছিল। দেখো বাড়ির জন্য এখানে নিয়ে নিয়েছিলাম লাড্ডু। এখন যেহেতু সন্ধ্যের টাইম, তাই জন্য কিন্তু রাস্তাঘাট পুরো ভিড়। দেখো একবার প্রচণ্ড পরিমাণে কিন্তু গাড়ি ঘোড়া চলছে।
ফাইনালি অনেক বৃষ্টি বাধা বিপত্তি কাটিয়ে এখন বাজে আর কি সাড়ে সাত, সাড়ে সাতটা না পৌনে আটটায় বেজে গেছে। তো এখন আমরা চলে আসলাম বাড়ি। এই যে বুনো, ও এখন খাচ্ছে কুরকুরি। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।